বদিউল আলম খোকন প্রযোজিত, উজ্জ্বল পরিচালিত শুদ্ধি অভিযানে শাকিব খান কেন? এই প্রশ্নটা এখন সবার মনে। প্রথমত আপনার কাছে একটা প্রশ্ন, আপনি ঠিক কোথায়, কিভাবে এবং কোন অনুসন্ধান থেকে বের করেছেন যে শাকিব খান তৎকালীন প্রধানমন্ত্রী বা তার দলের কোনো একজন ছিলেন বা তার দলকে সাপোর্ট করতেন, বা এখন আসলে আমি দলকে সাপোর্ট করি না, মানে এই বিষয়টা ঠিক কিভাবে আপনি বুঝতে পেরেছেন এটা অবশ্যই জানাবেন। শুধু মুখে মুখে বললেই তো হবে না যে শাকিব খান এটা করেছে, এই ভিডিও দিয়েই প্রমাণ হয় শাকিব খান আওয়ামী লীগ করতেন। এই যে কথাবার্তাগুলো, এগুলো কিন্তু ধোপে টিকছে না আর টিকবেও না। এই মুহূর্তে দাঁড়িয়ে আয়নাঘর থেকে শুরু করে অনেক কিছু আমাদের চোখের সামনে আসছে। তো কেন 2018 সালে শাকিব খান এই ভিডিওটি করলেন, এটা তখনকার সময়েই পানির মতো পরিষ্কার ছিল। বাই ফোর্স তাকে দিয়ে এই ভিডিওটা করানো হয়েছে, না হলে তিনি নায়ক ফেরদৌস, নায়ক রিয়াজ এবং এই যে ছবিটা দেখতে পাচ্ছেন জায়েদ খান থেকে শুরু করে আরো কত কত মুখ, তাদের মতো মুজিব কোটধারী হতেন, তাদের মতো নিজের ওয়ালে ভোট চেয়ে পোস্ট করতেন বা অন্য কারোর যে এমপি পদে দাঁড়িয়েছে তার জন্য ভোট চাইতে যাইতেন, করতেন তো। এই একটার মধ্যে কি আপনি শাকিব খানকে দেখেছেন? দেখেননি, সাধারণ মানুষও দেখেনি। তাই যখন 2018 সালে এই ভিডিওটা, যেটা আপনারা এখন প্রকাশ করছেন, বিভিন্নভাবে ষড়যন্ত্রমূলক আচরণ করার চেষ্টা করছেন, তখনই সাধারণ মানুষ বুঝে গেছে যে কোনটা সত্য, কেন শাকিব খান এই ভিডিওটা করতে বাধ্য হয়েছে। এটা আপনারাও খুব ভালো করে জানেন। কিন্তু প্রবলেমটা কোথায় জানেন? আপনারা একটা ব্যক্তিগত আক্রোশ থেকে এই কাজটা করছেন। সেটা কি? বদিউল আলম খোকন, তার সাথে শাকিব খানের একটা ব্যক্তি আক্রোশ। সেটা কার দ্বারা তৈরি? বদিউল আলম খোকনের নিজের তৈরি। কেন? কারণ শাকিব খান তাকে কোনো শিডিউল দিচ্ছে না, শাকিব খান তার গল্পে আর কোনো মুভি করতে চায় না। তার সাকিবিয়ানদের দাবি এবং সাধারণ যারা সিনেমা প্রেমী তাদেরও এটা দাবি যে বদিউল আলম খোকনের মতো যারা আছেন তাদের গল্পে বা তাদের মেকিং এ শাকিব খান এখন কোনো অভিনয় করবেন না, কোনো সিনেমা করবেন না। তো এই যে তিনি ডেট পেলেন না, এই যে শাকিব খান তার সাথে কোনো সিনেমা করবে না, এই যে একটা ব্যক্তিগত আক্রোশ, সেখান থেকে আপনি উজ্জ্বল সাহেব একজন সিনিয়র মানুষ কি করে একত্রিত হলেন? কি করে শাকিব খানের বিরুদ্ধে এই পায়তারাগুলো করার চেষ্টা করছেন শুধুমাত্র কটা সস্তা ভিউ এর জন্য? মানে শাকিব খানের নামটা নেবেন, ওই ভিডিওটাতে ভিউ হবে, আপনারা লাইমলাইটে আসবেন, এজন্য।
প্লিজ এগুলো বন্ধ করুন। এগুলো করে না, বিশ্বাস করুন, কোনো লাভ হবে না, উল্টো আপনারা জন আক্রোশে পড়বেন। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে সর্বপ্রথম পোস্ট করে নিজের অবস্থান ক্লিয়ার করা, ছাত্রদের পাশে থাকা, এটা সর্বপ্রথম শাকিব খান করেছেন। তখন কোথায় ছিলেন উজ্জ্বল সাহেব? আপনি ছিলেন না। হুট করে এখন আপনারা কোন গর্ত থেকে বের হয়ে এসছেন? কেন শুদ্ধি অভিযান করতে? তা আপনার চোখে কি এই মুজিব কোটধারী এরা পড়ছে না? আপনার মনে হচ্ছে না যারা আওয়ামী লীগের ট্যাগধারী এমপি পোস্টে দাঁড়ালো, এমপি হলো, বিভিন্ন সময় ভোট চাইলো, এই সকলকে আপনার চোখে পড়ছে না? বিটিভি গিয়ে কান্না করা সেই মুখগুলো কোথায়? আপনার শুদ্ধি অভিযানে তাদেরকে রাখুন। শুদ্ধি অভিযান করছেন, খুব ভালো কথা, করুন, বাট এই মানুষগুলোকে রেখে, যারা কিনা জলজ্যান্ত প্রমাণ, সেই মানুষগুলোকে রেখে আপনি পড়লেন কি, যার কোনো এই দলের সাথে দেনা পাওনাই নাই, একটা ভিডিও বাই ফোর্স করানো হয়েছে, সকলের কাছে এটা ক্লিয়ার, তার পিছনে আপনি পড়লেন। এটা একটা হাস্যকর ব্যাপার না? আওয়ামী লীগের এই 15 বছরের শাসনামলে বিএনপি পন্থীরা তো কাজই পাচ্ছিল না। এই আপনি উজ্জ্বল সাহেব শাকিব খানের বাবার চরিত্রে কতগুলো সিনেমায় অভিনয় করেছেন, শাকিব খান সুযোগ করে দিয়েছে। শিবা শানু, তিনি তো বড় ভাইয়ের চরিত্রে প্রিয়তমাতেও অভিনয় করলো। উজ্জ্বল সাহেব, আপনি আগে আপনার চোখের শুদ্ধি করুন। শাকিব খানকে আপনারা শাস্তি দেবার কে? আপনি কে যে আপনি মনে করছেন আপনি শাকিব খানকে কোনো শাস্তি দেবেন? লিসেন, শাকিব খানের সম্পর্কে কিছু বলবার আগে, শাকিব খানের বিরুদ্ধে কিছু করবার আগে আপনাকে লক্ষ কোটি সাকিবিয়ান এবং বাংলাদেশের সাধারণ দর্শক, তাদের সাথে লড়তে হবে। তারপর তো আপনি শাকিব খানকে কিছু করবেন। শাকিব খান মানে যে ইন্ডাস্ট্রি, এটা ভুলে যাবেন না। কোনো কিছু বলার আগে 10 বার চিন্তা করে তারপর বলবেন। অন্যায়কে সাপোর্ট করেন না, এই বুলি শুধু আওড়াবেন না। সত্যিকার অর্থে যারা ছিল অন্যায়ের সাথে বা যাদেরকে আপনার সত্যি শুদ্ধি করা উচিত, তাদেরকে বেছে বেছে শুদ্ধি করুন, শাকিব খানকে না। Thank you.